কিয়ামতের আগে পৃথিবীতে বহু ঘটনা সংঘটিত হবে, যার মধ্যে একটি হলো ইয়াজুজ ও মাজুজের আগমন। ইসলামের বিশ্বাস অনুযায়ী এই দুটি জাতি হবে অদ্ভুত ও ভয়ানক। তারা হবে অসাধারণ শক্তিশালী এবং অত্যন্ত হিংস্র। পবিত্র কোরআনে তাদেরকে উল্লেখ করা হয়েছে এমন একটি জাতি হিসেবে যারা পৃথিবীতে ধ্বংস ও অরাজকতা সৃষ্টি করবে। তবে কারা এই ইয়াজুজ-মাজুজ, বিস্তারিত থাকছে আজকের পর্বে। ইয়াজুজ ও মাজুজ শব্দ দুটির উৎপত্তি উজাজ শব্দ থেকে, যার অর্থ হল শুকনো বা কর্কশ। আবার আরেকটি শব্দ আল আজাজ থেকে এর উৎপত্তি, যার অর্থ যখন শত্রুপক্ষ চারদিক থেকে আক্রমণ করে। অর্থাৎ ইয়াজুজ ও মাজুজের চরিত্র ঠিক এমনই হবে। তারা এতটাই আক্রমণাত্মক হবে যে কেউ তাদের সামনে থেকে জীবিত পালাতে পারবে না। পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে, কিয়ামতের আগে আসবে ইয়াজুজ ও মাজুজ নামের দুটি জাতি। ইয়াজুজ-মাজুজ নামের দুটি জাতি ছিল একজন ফরহেজগার বাদশার আমলে, যে বাদশাকে বলা হয় জুলকারনাইন। জুলকারনাইন অর্থ দুই শিংওয়ালা মানুষ। সেই রাজার মুকুটে দুই শিংয়ের মতো ছিল বলেই তার এই নাম বলে মুফাসসিরদের ধারণা। জুলকারনাইন খুব ক্ষমতাধর একজন শাসক ছিলেন এবং তিনি ছিলেন একজন ইমানদার। তিনি এতটাই ক্ষমতাবান ছিলেন যে আল্লাহ তাআলা তাকে পুরো পৃথিবী শাসন করার দায়িত্ব দিয়েছেন। তিনি তার সৈন্যদল নিয়ে পৃথিবী ভ্রমণে বের হতেন, দেখতেন পৃথিবীর কে কোথায় নির্যাতিত হচ্ছে, কে কোথায় ভালো কাজ করছে। তার এমনই এক ভ্রমণ কাহিনী আল্লাহ তাআলা সূরা কাহফে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, একবার তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যে যেখানে কোনো মানব সভ্যতা ছিল না, সেখানে দুটি পর্বতের মাঝে তিনি এক জাতিকে দেখেন যাদের ভাষা তিনি বুঝতে পারছিলেন না, কারণ তারা সভ্যতা থেকে এতটাই দূরে ছিলেন যে তাদের ভাষাও দুর্বোধ্য ছিল। সে জাতি জুলকারনাইনকে ইশারায় বলল, ইয়াজুজ ও মাজুজ আমাদের উপর অনেক অত্যাচার করছে, তারা আমাদেরকে হত্যা করছে, আমাদের উপর জুলুম করছে। আমরা যদি আপনাকে কিছু মূল্য দেই, তার বদলে আমাদের ও তাদের মাঝে একটি দেয়াল নির্মাণ করে দিতে পারবেন? উত্তরে জুলকারনাইন বললেন, আমার রব আমাকে যা দিয়েছে তা তোমাদের থেকে অনেক ভালো, তোমরা বরং আমাকে সাহায্য করো এবং আমি তোমাদের ও তাদের মাঝে একটি দেয়াল তৈরি করে দিচ্ছি। তিনি তাদেরকে লোহার টুকরো আনতে বললেন। তিনি সেই লোহার টুকরোগুলো দুই পর্বতের মাঝে রাখলেন এবং তাতে আগুন জ্বালিয়ে দিলেন। সেই আগুন এতটাই মারাত্মক ছিল যে লোহার টুকরোগুলো গলে যায় এবং সেখানে লোহার একটি দেয়াল তৈরি হয়।
সূরা কাফের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং তারা তা অতিক্রম করতে পারল না এবং তা ভেদও করতে পারল না। জুলকারনাইন এই দেয়াল তৈরি করার ব্যাপারে বলেন, এটা আমার রবের রহমত, কিন্তু যখন আল্লাহর ওয়াদা পূর্ণ হবে তখন তিনি এই দেয়ালকে সমতল করে দিবেন, আর আমার রবের ওয়াদা চিরসত্য। এখানে আল্লাহর ওয়াদা বলতে বোঝানো হয়েছে কিয়ামতকে, অর্থাৎ যখন কিয়ামত সন্নিকটে আসবে তখন এই দেয়ালকে আল্লাহ তাআলা গুঁড়িয়ে দেবেন এবং ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে প্রধান দশটি আলামতের কথা বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে ইয়াজুজ ও মাজুজের আগমন।